আসসালামু আলাইকুম। এটা একটি বাণিজ্যিক বাগান, আঙ্গুর বাগান। এটা হলো, আমি ছোট করে এখানে দেখিয়ে দিই, পুরো বাগানটা দেখানোর চেষ্টা করি। কোনো বিভিন্ন জাতের আঙ্গুর গাছ লাগানো আছে, বাণিজ্যিক একটি বাগান। শুধু এইটুকু দেখাই যায়, এটা হলো বাইকুনুর। দেখুন কি পরিমাণ ফল ঝুলে আছে থোকায় থোকায়। এগুলা আর এই বাগানটা নতুন, প্রথম বছরের ফলন। দেখুন, আর বাইকুনুর সম্পর্কে অনেকেই জানে যেটা কেমন ফলন এবং এটার স্বাদ কেমন। এগুলা যখন থোকা বড় হবে এবং আরও বড় হবে, এগুলা থোকা ঝুলবে নিচে, পাকলে এই জায়গাটা লাল টুকটুকে হয়ে থাকবে। মানে দেখুন কি পরিমাণ ফল এখানে ঝুলে আছে। এই যে।